আর্থিক লেনদেনকে কেন্দ্র করে নিরীহ দিনমজুরকে বেধড়ক মারধর, অভিযোগের তীর প্রভাবশালী বিজেপি কর্মী বিপুল নাথ সহ সাতজনের বিরুদ্ধে। ঘটনা উত্তরে কদমতলা থানার অন্তর্গত কালাগাঙ্গের পাড় পঞ্চায়েত এলাকায়। অভিযুক্তদের নামধাম জানিয়ে থানায় মামলা দায়ের করলেন আক্রান্ত দিনমজুর গৌরমণি নাথ। অভিযোগ বলে পুলিশ কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে তার দিকে এখন তাকিয়ে স্থানীয় নাগরিকরা। ত্রিপুরা রাজ্যে সুশাসনের দাবির মাঝে আবারও প্রশ্নের মুখে পড়ল প্রশাসন। মুখ্যমন্ত্রী যখন বারবার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক থাকার আশ্বাস দিচ্ছেন, তখনই উত্তর জেলা কদমতলা থানার অন্তর্গত এলাকায় ঘটে গেল এক বীভৎস চাঞ্চল্যকর ঘটনা। সামান্য আর্থিক লেনদেনকে কেন্দ্র করে এক নিরীহ দিনমজুরকে রাস্তায় ফেলে নির্মমভাবে মারধর করে হাড় ভেঙে দিলেন প্রভাবশালী বিজেপি কর্মী বিপুল নাথ ও তার সহযোগীরা। ঘটনাটি সংঘটিত হয় উত্তর ত্রিপুরা কদমতলা থানার অন্তর্গত কালাগাঙ্গের পাড় পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায়। এলাকার বাসিন্দা গৌরমণি নাথ পেশায় একজন দিনমজুর। গত দুই বছর ধরে তিনি পার্শ্ববর্তী সরসপুর গ্রামে সাত নম্বর ওয়ার্ডের ঠেকনির বাসিন্দা বিপুল নাথের বাড়িতে কৃষিকাজ করতেন। দোসরা জুলাই গৌরমণি নিজের একটি গাছ কাটার করাত আনতে বিপুল নাথের বাড়িতে গেলে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা বাধে। গৌরমণির দাবি, পূর্বে সমস্ত দেনা পাওনা আগে মিটিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও বিপুল নাথ তাকে গালিগালাজ করেন এবং হঠাৎ করে মারধর শুরু করেন। বিপুল নাথ, তার ছেলে বিদ্যুৎ নাথ, ভাই চন্দন নাথ সহ আরও কয়েকজন মিলে গৌরমণিকে প্রথমে বাড়ির মধ্যে এবং পরে রাস্তায় টেনে এনে নির্মমভাবে মারধর করেন। রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকা গৌরমণিকে যখন তার নাবালক ছেলে বাঁচাতে এগিয়ে যায়, তখন তাকেও ক্ষমা করা হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন গ্রামের উপপ্রধান দিলীপ গোস্বামী। তিনি থানায় ফোন করে গৌরমণিকে পুলিশের সহায়তায় উদ্ধার করেন। পরে তাকে কদমতলা সামাজিক হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে জেলা হাসপাতাল থেকে আগরতলা জিবি হাসপাতাল এবং পরে বহিরাজ্যে রেফার করা হয়। জানা গেছে, তার মাথায় মারাত্মক রক্তক্ষরণ, বুকের পাঁজর ভাঙা, মূত্রথলিতে গুরুতর আঘাত সহ সারা শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। বর্তমানে গৌরমণি নাথ বাড়িতে বিনা চিকিৎসায় পড়ে রয়েছেন, কারণ পরিবারের পক্ষে ব্যয়বহুল চিকিৎসা চালানো অসম্ভব। ঘটনার পরদিন তেসরা জুলাই গৌরমণির বোন কদমতলা থানায় সাতজনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হলেন বিপুলনাথ, বিদ্যুৎনাথ, চন্দননাথ, সমীরনাথ, সুভূতনাথ, সুজিতনাথ, সমুনাথ। তারা সকলেই সরসপুর গ্রামের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পুলিশ অভিযোগ গ্রহণ করে ভারতীয় ন্যায় সংহিতা ধারা অনুযায়ী মামলা রুজু করেছে। প্রশ্ন উঠছে প্রশাসনিক ভূমিকা নিয়ে। একজন গরিব দিনমজুর যিনি নিজের শ্রম দিয়ে সংসার চালাচ্ছেন, তাকে রক্তাক্ত করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার পরও অভিযুক্তরা এখনও ধরাছোঁয়ার বাইরে বলে অভিযোগ উঠছে। গৌরমণি নাথ এখন প্রশাসনের দিকে চেয়ে আছেন ন্যায় বিচার ও চিকিৎসার আশায়। কে কে আসবে গৌরমণির পাশে? ত্রিপুরা সুশাসন কি শুধুই মুখের বুলি? এই ঘটনায় কি রাজ্যে প্রকৃত চিত্র তুলে ধরছে না? এটি একটি মানবিক আবেদন ও প্রশাসনিক পরীক্ষার মুহূর্ত। গরিব গৌরমণির পাশে সরকার বা সমাজ কি দাঁড়াবে, নাকি সবকিছু আড়ালেই থেকে যাবে? Bureau report, search India T N N.